But yeah, it's nice showroom. Very nice, very bright, very colourful. Lot of choices to choose from. So yeah.
‘আর্টএরা আজকে উদ্বোধন হচ্ছে এখানে। তো আমি আসছি, আসার পর দেখলাম তাদের কালেকশনসগুলো ভালো লেগেছে, ভালো কালেকশন করেছে তারা।
চট্টগ্রামের এম এম আলী রোড দামপাড়া এলাকায় আধুনিক ও ব্যতিক্রমধর্মী লাইফস্টাইল শোরুম ‘আর্টএরা’ এর শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। জিরো থেকে ইনফিনিটি এই দর্শনকে ধারণ করে সব বয়সী ও সব শ্রেণীর মানুষের জন্য এক ছাদের নিচে সম্পূর্ণ লাইফস্টাইল ওয়ান স্টপ সার্ভিস প্রদানের লক্ষ্য নিয়ে শোরুমটির যাত্রা শুরু হয়েছে। চারজন স্বত্বাধিকারীর সম্মিলিত স্বপ্ন, পরিশ্রম আর দূরদর্শী পরিকল্পনার ফসল এই আর্টএরা। দেশীয় ফ্যাশন বাজারে আন্তর্জাতিক মানের পণ্য ও সেবা পৌঁছে দেওয়ার প্রত্যয়ে তারা একসাথে এই উদ্যোগ গ্রহণ করেন, যা চট্টগ্রামের লাইফস্টাইল রিটেল খাতে নতুন মাত্রা যোগ করবে বলে প্রত্যাশা করছেন তারা।
আমাদের আর্টেরার এই অগ্রযাত্রা চট্টগ্রামবাসীর জন্য আমরা একটা এমন জিনিস নিয়ে এসেছি যাতে এক ছাদের নিচে পরিবারের সকলেই সব জিনিসপত্র, তাদের যে লাইফস্টাইলের যে জিনিসগুলো আছে এক ছাদের নিচে সবাই পাবে। এবং সাথে এটা হচ্ছে একটা ফ্যাশনেবল আর ট্রেন্ডি অ্যাটায়ার, যেটাতে আপনি আমাদের শুধু যে কোনো একটা লিমিট এক শ্রেণীর মানুষের জন্য না, আমরা সব ধরনের সব শ্রেণীর মানুষের জন্য এখানে বাজেট ফ্রেন্ডলি স্টাইলিশ জিনিস পাওয়া যায়।
বন্ধুরা এবং আমরা একটা টিম মিলেই আর্টেরাটা রেডি করেছি। আর্টেরা বেসিক্যালি শুরু হয়েছে, যাত্রাপথ শুরু হয়েছে আপনার এক্সপোর্ট আইটেমের এবং গার্মেন্টস সেক্টরের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট স্বল্প মূল্যে এবং ন্যায্য মূল্যে যেটা, সেটা হলো যে কাস্টমারকে যেন প্রোভাইড করতে পারি, ওই লক্ষ্য নিয়ে আমরা আসলে আর্টেরাটা প্রতিষ্ঠা করেছি। আমাদের মেইন লক্ষ্য হচ্ছে যেটা, সেটা হলো হচ্ছে আপনাদের যে কাস্টমার বেস আছে ওদের চাহিদা সম্পূর্ণ করা।
আর্টেরা লাইফস্টাইল শোরুমে লেডিস, জেন্টস, বয়েজ ও গার্লসের জন্য রয়েছে বহুমুখী পোশাক ও ফ্যাশন সামগ্রীর বিপুল সমাহার। এর মধ্যে রয়েছে শীতকালীন পণ্য, jeans, sweat shirt, formal shirt, hoodie, gown, poncho, blazer, polo shirt, gabardine, বাচ্চাদের শার্ট ও টি শার্ট সহ নিত্যদিনের ও উৎসব উপলক্ষের উপযোগী নানা পোশাক। পাশাপাশি ক্রেতাদের জন্য রয়েছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের purse, money bag, tie, belt ও এক্সক্লুসিভ ক্যাপ। শোরুমটিতে পাওয়া যাচ্ছে বিশ্বখ্যাত আন্তর্জাতিক ব্র্যান্ডের পোশাক ও পণ্য, Levi's, Lee, Wrangler, CK, American Eagle, Ralph Lauren, Tommy Hilfiger, US Polo, Tom Tailor ও নেক্সট। এছাড়াও ফ্যাশন প্রেমীদের জন্য রয়েছে লুই ভুটন, বারবেরি ও গুচি ব্র্যান্ডের বেল্ট ও মানি ব্যাগ সহ বিভিন্ন এক্সক্লুসিভ আইটেম। উদ্বোধন উপলক্ষে পুরো ডিসেম্বর মাস জুড়ে সকল উইন্টার প্রোডাক্টে 25% ছাড় ঘোষণা করা হয়েছে, যা ক্রেতাদের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি করেছে।
লেডিস, এরপরে জেন্টসের প্রচুর কালেকশন। হয়তো আজকে উদ্বোধন উপলক্ষে হয়তো সব মনে ডিসপ্লে করা যায় না। তারপরে দেখলাম যে যে আইটেমগুলো আছে, যেমন জেন্টসের এই জ্যাকেট, তারপরে নর্মাল প্যান্ট, ক্যাজুয়াল, সবই কিন্তু আসলে এই চয়েস করার মতো। তো সকলকে আমি আমন্ত্রণ জানাবো যাতে শোরুমটা এই ভিজিট করে যায়। সেক্ষেত্রে ওনাদেরকে পছন্দ মতো এটা বলতে পছন্দ মতো জিনিস কি আপনারা পাবেন, আপনারা সবাই আসবেন।
এখন আপনি কিছু উইন্টারের প্রোডাক্ট দেখবেন, sweat shirt and other things is very good, and the T shirts also good. আর ফিমেলদের জন্য কয়েকটা সেকশন করেছেন তারা, বিশেষ করে লেডিস ব্যাগস এবং হচ্ছে তাদের ওভারকোট যেগুলো আছে, প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো। কিছু Thai product, Chinese product, also কিছু important product, all of them আমাকে সবচেয়ে ভালো লেগেছে বাংলাদেশি গার্মেন্টসে কিছু এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট তারা ক্যারি করতেছেন।
গত 16 ডিসেম্বর উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও আর্টেরার স্বত্বাধিকারী তানভীর আহমেদের পিতা জনাব সালাউদ্দিন আহমেদ, ইরফাতুল হক জিকোর মা ইয়াসমিন আরা চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন বিজিএমইএ চট্টগ্রামের পরিচালক Gazi Mohammad Shahidullah, engineer Iftekhar Hossain, president CPDL, qualified football coach ও যুক্তরাষ্ট্রের clinical trial manager Ibrahim Chowdhury, RJM ফুটওয়্যারের managing director Jasim Ahmed, JCI চট্টগ্রামের প্রেসিডেন্ট গোলাম সরওয়ার চৌধুরী, বাংলাদেশ নৌবাহিনীর ক্যাপ্টেন তোফাইল আহমেদ, বাংলাদেশ সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল মান্নাফ তুহিন এবং চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের ঊর্ধ্বতন স্থপতি মোহাম্মদ গোলাম রব্বানী চৌধুরী। বক্তারা বলেন, আন্তর্জাতিক মানের পণ্য, সাশ্রয়ী মূল্য ও উন্নত গ্রাহক সেবার মাধ্যমে আর্টএরা অচিরেই চট্টগ্রামের অন্যতম জনপ্রিয় লাইফস্টাইল গন্তব্যে পরিণত হবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন।
আর্টএরা আজকে উদ্বোধন হচ্ছে এখানে। তো আমি আসছি, আসার পর দেখলাম তাদের কালেকশনসগুলো ভালো লেগেছে, ভালো কালেকশন করেছে তারা। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে, দেশের বাইরে থেকে আমি দেখলাম যে অনেক কালেকশন তারা করেছে। তো তাদের জন্য শুভকামনা। এবং প্রাইস রেঞ্জটাও দেখেছি যে আসলে খুব ভালো লেগেছে যে আদার্সদের তুলনায় তাদের প্রাইস রেঞ্জটা অনেক কম, ভালো লেগেছে। তো সকলের জন্য আমার মনে হচ্ছে যে সকলের আমরা যেহেতু কাপড় চোপড় ছাড়া তো আমরা চলতে পারি না, তো কাপড় চোপড় পরার জন্য আমি সকলকে অনুরোধ করবো এখানে বাচ্চাদের, বড়দের, তারপর মেয়ে মহিলাদের সবার কাপড়ে আছে এখানে। তো সবাই একটা ভালো কালেকশন এখান থেকে নিতে পারবেন ওই বা ভালো পয়সাতে আর কি।
I'm from England, the UK. I'm here for holiday and coming to visit my relative. But yeah, it's nice showroom. Very nice, very bright, very colourful. Lot of choices to choose from. So yeah. Well, I wish my cousin very all good luck. Congratulations on his new adventure, and I wish all customers come along today and future to come and buy his products. So wish him success. So going future. So.
Desk report, NewsDay24.